গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক। বর্তমান সময় কিন্তু গণহারে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করে দিয়েছে। অলরেডি কিন্তু অনেকেই এই কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে। আমি অলরেডি তিন চারটি পেজ কিন্তু চেক করেছি এবং দেখেছি তাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে এবং তাদের পেজের মধ্যে একবার ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট অনেক কম। বলতে পারেন যে এই সমস্ত পেজ বা প্রোফাইল কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য না, কিন্তু তারাও কিন্তু এই গণহারের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার পেজের মধ্যে দশ হাজার, বারো হাজার, এক লাখ, দুই লাখ ফলোয়ার থাকার পরেও কেন আপনি পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেশন? আপনাকে এই বিষয়টি কিন্তু ভাই অবশ্যই অবশ্যই জানতে হবে। আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে বর্তমান সময়ে যে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেওয়া শুরু করেছে, আপনি কেন এখনও কন্টেন্ট মনিটাইজেশন গণহারে পাচ্ছেন না, কিভাবে আপনি গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন আমি কিন্তু ইতিমধ্যে প্রায় তিন চারটে পেজ কিন্তু চেক করেছি এবং তাদের পেজের মধ্যে আমি স্পষ্টভাবে দেখেছি যে তাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতো কিন্তু যোগ্যই ছিল না। এরকম কিন্তু প্রায় দুই তিনটি পেজ কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। যাদের পেজের মধ্যে অলরেডি তিন থেকে চার হাজার ফলোয়ার রয়েছে, এই সমস্ত পেজগুলো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। কিন্তু আপনার পেজের মধ্যে দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ ফলোয়ার থাকার পরও আপনি কেন পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেশন? বর্তমান সময়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেওয়া শুরু করেছে। তাই এই সময়টাতে আপনার কি করা উচিত এবং এই গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনি কিভাবে পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন, আজকের এই ভিডিওতে চারটি টিপস আপনাকে আমি বলে দেব। এক নম্বরে হচ্ছে আপনি যদি এই গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে নিয়মিত আপনার পেজের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। বিশেষ করে এই সময়টাতে এই প্রায় তিন চার দিন অর্থাৎ চার পাঁচ দিন আপনি অবশ্যই অবশ্যই একটু বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। এবং তিন নাম্বার যে বিষয়টি বলবো, আপনার পেজের মধ্যে যেন কোনো রকম কোনো সমস্যা না থাকে সেটা অবশ্যই নিশ্চিত করবেন। চার নাম্বার যে বিষয়টি বলবো যে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট একটু যত বেশি পারেন আপনি বাড়ানোর চেষ্টা করবেন। রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন অনেকেই কিন্তু জানি না। দেখুন, আপনি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন এবং অন্যরা যদি আপনার ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, পাশাপাশি আপনি অন্যদেরকে ফলো করবেন, অন্যরা আপনাকে ফলো করবে। এভাবেই কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়তে পারে। আর এভাবেই যদি আপনি করতে থাকেন তাহলে খুব দ্রুত কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায় তবে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু আরও সহজ হয়ে যাবে। তাই এই চারটি বিষয় যারা মেনে চলবে আশা করি তাদের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকতে পারে। তাই এই চারটি বিষয় খুবই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে এই কয়দিন অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু গণহারে দেওয়া দেওয়া শুরু করেছে, প্রায় দুই তিন দিন হয়ে যাচ্ছে।
এবং আরও কয়েকদিন থাকতে পারে। এর মধ্যে যদি আপনি আপনার পেজের যদি অ্যাক্টিভিটিগুলো একটু আপনি এভাবে করে দিতে পারেন, তাহলে কিন্তু আমি আশা করছি আপনি পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।